হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও গরুর হাটের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি গরুর বিখ্যাত হাট এবং ঐতিহ্যবাহী হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে প্রতি সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে সারাদিন বসে থাকে। তো চলুন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কেমন গরু উঠেছে এবং ক্রেতা বিক্রেতার সমাগম কেমন, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। চলুন আজকে আমরা দেখতে থাকি বন্ধুরা। এই মুহূর্তে আমরা একজন গরু ক্রেতার সাথে কথা বলবো যিনি এই হাটে এসে গরু কিনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
মশলা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো এই হাটে আপনি এসেছেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাটের নাম কি বড় ভাই?
এটার নাম নওগাঁ, নওগাঁ
নওগাঁ হাট। আচ্ছা, এই হাটটি কোন জেলায় জানেন? জেলা?
Sirajganj.
জি, সিরাজগঞ্জ জেলা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, প্রতি হাটে এখানে আসেন নাকি?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে এসেছেন, কয়টা গরু কিনেছেন বড় ভাই?
তিনটা চারটে হয়েছে, চারটা চারটা
তিনটা, চারটা। তো এই চারটা গরুর মধ্যে এই যে এই একটা গরু কিনেছেন না? আচ্ছা, এই যে দেখতেছি বিশাল আকৃতির একটা গরু, ওরে বাবা অনেক বড় গরু। এই এই গরুটা কত দিয়ে নিয়েছেন বড় ভাই?
এটা আড়াই লক্ষ।
আড়াই লক্ষ না? এটা মোটামুটি ওজন কত হতে পারে?
এটা আপনার
কয় মণ মাংস হবে? আট মণ। আর এর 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 দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত না? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা গরু।
নয় মন, নয় মনের কাছাকাছি।
এই এই গরুটি আমাদের ঢাকার একজন ক্রেতা কিনেছেন। আপনি একজন ব্যাপারী না ভাইয়া? উনি ব্যাপারী, উনি একজন গরু ব্যাপারী। উনি এই গরুটি কিনেছেন, ঢাকায় নিয়ে যাবেন। এই সিরাজগঞ্জের নওগাঁহাটে উনি এসেছেন এই গরু কেনার জন্য, প্রতি হাটে আসেন। তো এই গরুটি দেখেন, শিংগুলো বিশাল বিশাল এবং দুই দাঁতের গরু এবং প্রায় আট থেকে নয় মণ মাংস হবে উনি বলতেছেন। এবং এই গরুটি কিন্তু ষাঁড় একটি গরু, বিশাল সাইজের একটি গরু। তো ভাইয়া মনে হচ্ছে গরুটি একটু কমেই পেয়েছেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা এই মুহূর্তে একজন গরু বিক্রেতার সাথে কথা বলি। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আবার চাটমোহর
চাটমোহর, পাবনা। আচ্ছা আচ্ছা, তো এই হাটে প্রতি হাটে আসেন?
প্রতি হাটে
আচ্ছা, আপনি কি গরুর ব্যাপারী?
হ্যাঁ ব্যাপার না, খামার না, আমরা গ্রামে কিনে আর
আচ্ছা, খামার আছে বাড়িতে? শুধু ব্যাপারী, গরু কিনেন আবার ছেড়ে দেন। Okay, very good. তো আজকে যে হাটে আসছেন, এই হাটের নাম কি বড় ভাই? নওগাঁ হাট।
নওগাঁ, নওগাঁ হাট।
আচ্ছা, এই হাটটি কোন জেলা
এটা হলো Sirajganj, Sirajganj
বলতে পারবেন? সিরাজগঞ্জ জেলা। হ্যাঁ, আচ্ছা, তো এই হাটটি কবে বসে?
বৃহস্পতিবার প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে বৃহস্পতিবার। কখন থেকে কখন?
এই ধরুন সকাল আটটার থেকে শুরু হয়ে যায়, চারটে পর্যন্ত, পাঁচটা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই যে গরুগুলো নিয়ে আসছেন, আজকে কয়টা গরু আনছেন ভাইয়া?
আজকে গরু আনছিলাম পাঁচটা,
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে।
তিনটা। আর কয়টা আছে? দুইটা। আচ্ছা, তার মধ্যে এটা একটা। আচ্ছা, তাহলে এই গরুটা আমরা দর্শক বন্ধুরা দেখাই ভালো করে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখাতে থাকি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন এই গরুর একবারে পা থেকে মাথা পর্যন্ত আমরা সুন্দর করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এরপরে ভাইয়ের সাথে কথা বলবো দাম দর নিয়ে। এই যে দেখুন, এটা একটি ষাঁড় গরু। বড় ভাই, এই গরু কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গরু। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা ষাঁড় গরু। এই গরুটি আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান অথবা আপনার হচ্ছে পিকনিক অথবা কুরবানি উপলক্ষে কুরবানি যে কোনো কাজে এটি লাগাতে পারবেন। আপনারা দেখুন বিশাল বিশাল তার শিং। চলুন আমরা একটু গরু বিক্রেতার সাথে আরও একবার কথা বলি। বড় ভাই, এই যে গরুটি, এই গরুর আপনার ওজন কেমন হবে? কয় মণ মাংস হতে পারে?
ছয়টা
ছয় মণ। আচ্ছা আচ্ছা, ছয় মণ। আচ্ছা, এবার আমি আরেকটা প্রশ্ন, যে এই গরু কয় দাঁতের গরু? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, তো ভাইয়া এই গরুটির আপনার চাওয়া দাম কেমন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কিছু বলছে? কত বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে,
চল্লিশ পঁয়তাল্লিশ বলে না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মনের আশা কেমন, কত হলে ছেড়ে দিবেন?
দেড়শো,
দেড়শো। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের একটি গরু। এই গরুটি দুই দাঁত হয়েছে এবং আপনার ছয় মনের মতো মাংস হবে অনুমান করা যাচ্ছে। তো এই গরুটি উনি এক লাখ ষাট হাজার চাচ্ছেন না? এক লাখ ষাট পঁয়ষট্টি ওনার চাওয়া দাম।
ষাট পঁয়ষট্টি
কাস্টমাররা বলছে এক লাখ চল্লিশের মতো।
চল্লিশ।
উনি দেড় লক্ষ টাকা হলে উনি। বন্ধুরা, যারা এই ধরনের সুস্থ সবল বড় বড় গরু বিয়ে বাদে বা বিভিন্ন অনুষ্ঠানে খেতে চান অথবা বাসায় রাখতেন, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন।
এই গরুটি ছেড়ে দিবেন।
আমাদের ভিডিও থেকে সামনের সপ্তাহে চলে আসবেন, যাতে করে আপনারা এই গরুগুলো সুলভ মূল্যে পেতে পারেন। আশা করছি আপনারা এই সময় দাম খুবই কম, ক্রেতা নাই বললেই চলে না ভাই, ক্রেতা নাই। এই সময় আসলে আপনারা খুবই কম দামে এই গরুগুলো কিনতে পারবেন এবং বিশাল আকৃতির বিশাল বিশাল গরু এই হাটে কিন্তু, এই হাটটি কিন্তু একটি ঐতিহ্যবাহী বিশাল হাট, গরুর হাট। এই হাটে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে মানুষ আসে, রংপুর থেকে মানুষ আসে। এই যে দেখুন আপনারা, আমাদের আমার পিছনে রয়েছে ট্রাক ভরে ভরে গরু বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন মানে এক কথায় ট্রাক ভর্তি ভর্তি গরু দেশের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে। আপনারা এই হাটে সামনের সপ্তাহে চলে আসবেন, আশা করি আপনারা খুব সুলভ মূল্যে এই গরুগুলো কিনতে পারবেন। তো ঠিক আছে বড় ভাই, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার পালা। কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।